বিশ্বকর্মা পুজোর আগে এক শ্রমিককে পিটিয়ে খুনের অভিযোগ, ঘটনায় আহত আরও এক শ্রমিক। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে হুগলির ব্যান্ডেল শাহগঞ্জের জুপিটার কারখানার সামনে। মৃতের নাম পাপ্পু দাস ওরফে দেবা। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বিকেল 3:30 নাগাদ রেলের যন্ত্রাংশ ও ওয়াগন তৈরির কারখানা থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিলেন দেবা। অভিযোগ, কারখানার গেটে থেকে বেরোতেই জনাদশেক ব্যক্তি তাকে আটকায় এবং তাকে এলোপাথারি মারধর করতে থাকে। তাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হয় আরও এক শ্রমিক চন্দন দেব। চিৎকার চেঁচামেচিতে অন্যান্য শ্রমিকরা বাইরে বেরিয়ে এলে দুষ্কৃতীরা চম্পট দেয়। তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে ব্যান্ডেল ইএসআই হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দেবাকে মৃত বলে ঘোষণা করে। এমন ঘটনার ফলে কারখানা চত্বরে উত্তেজনা তৈরি হয়।
জানি না স্যার কী হয়েছে। এসছি, দেখছি আমি ওরকম ধরে আমাকে মেরে দিয়েছে, চোখ এরকমভাবে ধরে নিয়েছে আমার, আমি কিচ্ছু দেখতে পাইনি, আমার চোখ খুলে গেছে, মেরে দিয়েছে। আমি মাটিতে পড়ে রয়েছি, তারপর আমাকে এরা তুলে নিয়ে এসছে এখানে।
আপনার সঙ্গে কি পাপ্পু ছিল?
হ্যাঁ, ও ছিল, অনেক দূরে ছিল।
কতজন মিলে মেরেছে তাও?
তাও 10-12 জন হবে।
তাদেরকে চেনেন কাউকে?
কাউকে চিনি না স্যার।
কি কারণ হঠাৎ এরকম করে মারা?
একমাত্র ওই দেবাই বলতে পারতো ওর সঙ্গে কি হয়েছে, ওই বলতে পারতো।
আপনি কি ওর সঙ্গে ছিলেন বলেই আপনাকে মারধর করে?
না, আমরা ছিলাম দূরে।
আচ্ছা,
এবার শুনেছি, আমাকে পটলদা বললো দেবাকে মারছে, আমরা এসছি দৌড়ে, ব্যাস যেই দৌড়ে এসছি সঙ্গে সঙ্গে মার, সঙ্গে সঙ্গে এরকম চোখ এরকমভাবে ধরেছে একদম।
তখন কি দেবাকে ওরা ছেড়ে দিয়ে আপনাকে ধরল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
শুনলাম বাইরে ঝামেলা হচ্ছে, দেবাকে খুব মেরেছে।
আচ্ছা,
তা আমরা আস্তে আস্তে দেখছি দেবাও নেই, বলছে হসপিটাল নিয়ে এসে। আমরা দৌড়ে হসপিটাল আসলাম। এসে ডাক্তারবাবুর সাথে আমি কথা বললাম, ডাক্তারবাবু বলছে যে এক্সপায়ার করে গেছে। আমি স্যার একটু ভালো করে দেখুন। ডাক্তার বলছে আমার আর কিচ্ছু করার নেই।
মানে কি উনি কি করতেন?
উনি আমাদের মেন সুপারভাইজার, আমাদের বাবন সিংয়ের কন্ট্রাক্টর আমরা কাজ করি তো, আমরা হচ্ছে ওই তাহলে সুপারভাইজার, আমি ক্রেন চালাই।
আচ্ছা,
আমাকে বলেও আসলো দেবাদা যে স্বপন আমি বাড়ি যাচ্ছি।
আর এই কারখানায় এসেছিলেন?
হ্যাঁ ছিল।
আচ্ছা,
আমি আমার সাথে যারা থাকে আমার তাদের আজকে খাওয়া দাওয়ার মাংস রুটি সবার কি পয়সা আমাকেও দিয়েছে। আমি সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমি বললাম হয়ে গেছে বেরোবো। ও বাবা, তখনই দেখছি আমাকে যে আমার ছেলেও বললো যে বাবা বাইরে ঝামেলা হচ্ছে। আমি কি স্যার? বলে দেওয়া জেঠুকে মেরেছে।
সঙ্গে ওনার সঙ্গে আরও কেউ ছিল? দেবার সঙ্গে আর কে ছিল?
ওখানে ওই ছিল চন্দন বলে ছেলেটা, ওকে চোখ ফুলিয়ে দিয়েছে মেরে।
ওরা দুজন। আচ্ছা।
Adrish Banerjee report, Hooghly Times.